Welcome to my channel. তোমরা যদি জিনিয়াস হয়ে থাকো তাহলে আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো অবশ্যই কমেন্টসে লিখে জানাবে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁত চকচক করে? অপশান এ কাজু, অপশান বি পেঁপে, অপশান সি আম, অপশান ডি কলা। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি? তোমাদেরকে ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেব। সঠিক উত্তর পেঁপে। পেঁপে খেলে দাঁত পরিষ্কার থাকে। এবারে আসি তোমাদের জন্য দু নম্বর প্রশ্নে, কোন খাবার খেলে প্রেশার বেড়ে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি লবণ, অপশান সি কিশমিশ, অপশান ডি আদা। ভাবার জন্য সময় দেব পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর লবণ। আশা করি বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদের মধ্যে কারোর যদি প্রেশার হাই থাকে তাহলে লবণ কম খাবে। এবারে তোমাদের সামনে তিন নম্বর প্রশ্ন, জিরার সাথে কি খেলে মেয়েদের পেটের চর্বি কমে যায়? অপশান এ আদা, অপশান বি লেবু, অপশান সি গুড়, অপশান ডি হলুদ। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদেরকে কমেন্টসে অবশ্যই জানাতে হবে। তার জন্য সময় পাবে পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো জিরার সাথে আদা খেলে পেটের চর্বি কমে যায়। তোমরা এই পদ্ধতিটি ঘরোয়াভাবে দেখতে পারো। এবারে তোমাদের সামনে চার নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় আছে? গোরখপুর, যোধপুর, সোলাপুর না দিল্লি? এই চারটি অপশান তোমরা ভালো করে দেখে উত্তরটি সঠিক কোনটি হবে কমেন্টসে লিখে জানাও। ভাবার জন্য সময় পাবে পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর গোরখপুর। গোরখপুর হলো আমাদের ইন্ডিয়ার উত্তরপ্রদেশে এই স্টেশনটি অবস্থিত। এই গোরখপুর স্টেশনটি বিশ্বের বৃহত্তম রেলওয়ে প্ল্যাটফর্ম বলে ঘোষণা হয়েছে।
এবারে তোমাদের সামনে পাঁচ নম্বর একটি গুগলি নিয়ে আসলাম। তুমি কি করে জলের উপর দিয়ে হাঁটবে? এটি কিন্তু একটি গুগলি। গুগলি হিসাবে ভাবো আর উত্তরটি কমেন্টসে জানাও। বন্ধুরা, আরও যদি অজানা কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে এরকম ধরনের video ছাড়ার সাথে সাথে তোমার কাছে সবার আগে পৌঁছাতে পারে।
সঠিক উত্তর হলো, তুমি যদি জলটাকে বরফ করে নাও।
তাহলে তো অবশ্যই হাঁটতে পারবে জলের উপর দিয়ে। এবারে আসি তোমাদের জন্য ছ নম্বর প্রশ্ন নিয়ে। কোন মাছ খেলে বীর্য ও যৌন শক্তি বাড়ে? অপশান এ পাবদা মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি মাগুর মাছ, অপশান ডি ভেটকি মাছ। এই চারটি মাছের মধ্যে কোনটি সঠিক উত্তর? তোমরা অবশ্যই কিন্তু উত্তরটি জানা থাকলে কমেন্টসে জানাতে ভুলবে না। সঠিক উত্তর মাগুর মাছ। মাগুর মাছ খেলে বীর্য ও যৌন শক্তি বাড়ে। আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো এক video নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণে টাটা।